শুভ সকাল সবাইকে। আজকে সকালটা শুরু হলো লেবু জল দিয়ে। তো Moumita's Vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আমি মৌমিতা, আর আমার ব্লগে তোমাদের আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বড়োদেরকে প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করছি। আর দেখো এখানে আমি গরম জল আর লেবু নিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা হচ্ছে আমার অনেক দিন আগেকার ভিডিও তোলা ছিল, তো সেভাবে পোস্ট করা হয়নি, তো ভাবলাম আজকে পোস্টটা করে দেই। তো বন্ধুরা দেখো সকাল সকাল গরম জল আর লেবু নিয়ে খেতে বসে গেছি। আর এই গরম জল লেবুটা যারা যারা খায় প্রথম প্রথম তাদের কতটা বিচ্ছিরি লাগে, সেরকম আমারও লেগেছিলো। আর এখন অভ্যেস হয়ে গেছে খেতে খেতে, এখন আর কিছু মনে হয়। এখানে দেখো বোতলের মধ্যে গাছের ডাল লাগানো আছে। এটা হচ্ছে জবা ফুলের গাছের ডাল, মা এগুলো লাগিয়েছে। বোতলের মধ্যে দিলে কি হয়, জল দিয়ে যদি এভাবে রাখা যায় বেশ কয়েকদিন, তাহলে যখন শিকড় ছাড়ে, এই যে শিকড় ছেড়ে গেছে দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে দেখা যাচ্ছে শিকড় ছেড়ে গেছে, তখন গাছটা মাটির মধ্যে পুঁতে দিলে গাছটা ভালো হয়, তখন গাছটা মরে যায় না, মরে যাওয়ার সম্ভাবনা হয় না, গাছটা লেগে যায়। তো একটা বোতলে তো এটা কয়েকদিন আগে দেওয়া হয়েছিল, তার জন্য শিকড় ছেড়ে গেছে, আর ওটা পরে দেওয়া হবে। পরে যখন ছাড়া শিকড় ছেড়ে দেবে তখন গাছটা গাড়া যাবে, আর এটা আজকে গাড়তে হবে। আর এখানে দেখো সকাল সকাল লেবু জল খাওয়ার পর চলে আসলাম চা খেতে। তো মা তো মায়ের চা খেয়ে নিয়েছে, আর এটুকু আমার জন্য ছিল। তো এখন আমি চা আর একটা টোস্ট আর একটা ঠেকুয়া, ঠেকুয়া প্রসাদ ছিল, তো ঠেকুয়া এটা আমি এখন খাবো। তো চাটা গরম করতে করতে অল্প হয়ে গেছে, তো যাকগে ছাড়ে দাও, আমি এরকমই খেয়ে নেব। তো খাওয়া দাওয়ার পর চলো তোমাদের সঙ্গে দেখা। তো খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম, তারপর চলে আসলাম সবজি কাটতে। আর এখানে আমি এখন সবজি কাটছি বাঁধাকপি। তো আজকে হবে বাঁধাকপি রান্না আলু দিয়ে। বাঁধাকপির যে সবজিটা হয় সেটা আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে, আমরা বলি আমরা বলি ঘন্ট। তো বাঁধাকপির ঘন্টটা খেতে খুব ভালো লাগে, কার কার ভালো লাগে বলবে, ঠিক আছে, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর করব ফুলকপি আলুর তরকারি, আর করব বেগুন ভাজা। তো চলো সবজিটা কেটে নেই। তো বেশ কি কয়েকদিন ধরে আমি যখন মোবাইল এডিট করছিলাম কোনো ভিডিও, তো আমার এডিটটা হচ্ছিল না, জানি না কেন হচ্ছিল না। আমার ওখানে দেখাচ্ছিল যে আমি ভিডিওটা এডিট করার পর যখন ডাউনলোড করব তখন ওখানে অ্যামাউন্ট দেখাচ্ছিল যে এত টাকা মারলে এক বছর, এত টাকা মারলে তিন মাস, দু মাস, এরকম একটা আছে। তো আমি বুঝতে পারছিলাম না, তারপর থেকে আমার ভিডিও করা হচ্ছিল না, ভিডিওটা করতেও পারছিলাম না। তো এখন দেখছি ঠিক হয়ে গেছে, জানি না কীতে কী প্রবলেম হয়েছে, আমি তো অতটা জানি না, আমি খালি ভিডিও ভিডিও এডিট করতে পারি এইটুকুই। আর তোমরা দেখবে আমার ভিডিওগুলো হয়তো সেরকম ভালোও হয় না।
তো তোমরা একটু পাশে থেকো, আমার আমার এইটুকুই চাওয়া। তোমরা যদি একটু ভালোবাসা দাও তাহলে হয়তো আমি আর একটু এগিয়ে যাব। আমি অনেক দিন অনেক দিন আগে চ্যানেল খুলেছি, কিন্তু সেভাবে কোনো ভিডিও দেই না, কারণ মন মানসিকতা সবসময় এক থাকে না, ভেঙে যায় মাঝে মাঝে। যে আমি রেগুলার ভিডিও দেওয়ার পরও যখন আমি কিছু করতে পারছি না, আমার সাবস্ক্রাইবার বাড়ছে না, তা তখন আর ভালো লাগছিল না ভিডিও দিতে। তো এইভাবে এইভাবে করে করে আমার অনেক গ্যাপ পড়ে গেছে। তো তোমরা যদি একটু আমার পাশে থাকো তাহলে একটু খুব মানে সাহস পাই মনের মধ্যে যে না, ওরা আমার তো কেউ আছে, আমার ভিডিও মিস করে, আমার ভিডিও দেখে, এইরকম একটা সাহস লাগে মনের মধ্যে। যদি তোমরাই না থাকো তাহলে আমি কার জন্য ভিডিওটা করবো, তাই না বলো? তো দেখো এখানে ফুলকপি কাটা, বাঁধাকপি কাটা হয়ে গেছে, আর এখন হচ্ছে ফুলকপি কাটছে। তো ফুলকপির তরকারি আমার অতটা ভালো লাগে না, কিন্তু হ্যাঁ বাঁধাকপির তরকারিটা আমার খুব ভালো লাগে। বাঁধাকপি ভাজা বলো, বাঁধাকপি ঘন্ট বলো, মাছের মাথা দিয়ে বলো, বাঁধাকপির পকোড়া বলো, আমার খুব ভালো লাগে, বেশ ভালো লাগে খেতে। আর ফুলকপি, ফুলকপি যে কেন আমার ভালো লাগে না আমি জানি না, ভালো লাগে না। আর ফুলকপির মধ্যে দেখবে বেশি খালি পোকা হয়, বাঁধাকপির মধ্যে কিন্তু সেরকম হয় না, ফুলকপির মধ্যে কিন্তু সেটা হয়। তো মা বলছে বাঁধাকপি মানে ফুলকপি আলুর তরকারি খাবে, তো তাই হচ্ছে আমি ফুলকপিটা কাটছি। আর ফুলকপি কিন্তু গ্যাস হয়, হ্যাঁ জানি, জলের মধ্যে গরম জলের মধ্যে একটু যদি ফুটিয়ে নেওয়া হয় তাহলে গ্যাসটা হয় না। আর তাছাড়াও ফুলকপির তরকারি আমার অতটা ভালো লাগে না যতটা আমাকে বাঁধাকপির তরকারি ভালো লাগে। তো আমার মতন কে কে তোমরা এরকম বাঁধাকপির তরকারি ভালোবাসো একটু কমেন্টে বলবে, ঠিক আছে? তো এই যে ফুলকপির মধ্যে দুটো ফুলকপি ছিল, ফুলকপির মধ্যে একটু পোকাও হয়ে গেছিলো, কেমন যেন একটা হয়ে গেছিলো। তো সবজি কাটা হয়ে গেছে বন্ধুরা, এখন চলে আসলাম এই যে মিক্সার মেশিনটা মুছতে। কি হয়েছে বলো তো, বেশ কয়েকদিন হয়ে গেছিলো যে মিক্সার মেশিনটা আমার কাছে ছিল না, সেটা ছিল দোকানে ঠিক করতে দেওয়ার জন্য দেওয়া হয়েছিল। তো দোকানে ঠিক করার পর এত কালি হয়ে গেছে, জানি না ওরা কিভাবে ঠিক করেছে, পরিষ্কার করে দেয়নি আমাকে, খুব কালি হয়ে গেছিলো। তার জন্য আমি একটু কসবাইটের মধ্যে একটু সাবান লাগিয়ে তারপর এইভাবে মুছছি, ভিজা কাপ ওই কসবাইটটা দিয়ে মুছে নেওয়ার পরে ভালো একটা সুতির কাপড় দিয়ে তারপর মুছে নিতে হবে, নাহলে তো শর্ট খাবো, তাই না? তো ওই জন্য হচ্ছে আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারটা পর্যন্ত কালো হয়ে গেছিলো, তোমাদেরকে সেটা দেখাতে পারিনি। আমি ভাবছিলাম ভিডিওটা চলছে, কিন্তু ভিডিওটা অন করে যখন আমি অন করি তখন দেখছি ভিডিওটা তো আমি অনই করিনি, ভিডিওটা হয়নি, তো ওই জন্য ভিডিওটা দেখানো হয়নি। তো যে মুছতেছি এখন অনেকটা কালি হয়ে গেছে, অনেকটা।
মিক্সার মেশিনটা নষ্ট, মানে ওই যে যেটা হচ্ছে বলে না কয়েল না কি বলে, ওটা কেটে গেছিলো, তো ওটাই ঠিক করে তো করতে দিয়েছিলাম। তো কত টাকা নিয়েছিল জানো? পাঁচশো টাকা। এটা ঠিক করতে পাঁচশো টাকা নিয়েছিল। তো ওই জন্য আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো কালি জিনিস ঘরে রান্নাঘরের মধ্যে কেমন একটা দেখায় না বলো। তো আমি তখন ধরে বলছি কী দিয়ে কী দিয়ে পরিষ্কার করবো, কী দিয়ে পরিষ্কার করবো ভাবছিলাম। তবে ভাবলাম যে নিজে নিজে চলো কসবাইট আর সাবান দিয়ে পরিষ্কার করা যাক। তো বাসন মাজার যে সাবানটা ছিল ওই সাবানটা দিয়ে কসবাইটটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এই যে লেখাটা আছে এই লেখাটা উঠছে না। তো চলো পরিষ্কার করানোর পর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই। দেখো এখন মিক্সার মেশিনটা পরিষ্কার করার পর কতটা সুন্দর লাগছে, তাই না বলো? তো পরিষ্কার করার পর ফাইনাল লুকটা দেখে নাও কত সুন্দর লাগছে। আর এখানে দেখো মিক্সার মেশিন পরিষ্কার করার পর তারপর আমি রান্না করতে চলে আসলাম। এখন রান্না করব। তো প্রথমে আমি হচ্ছে বাঁধাকপির যে তো আলুটা কেটে রেখেছিলাম, তো সেই আলুটা একটু ভেজে নেব ভালো করে। এই যেখানে চোখা শুদ্ধ কিন্তু আমি আলু দিয়েছি, আমাকে এইভাবেই আলুটা খেতে ভালো লাগে বাঁধাকপির তরকারিতে। তো আমি ওইভাবে দিচ্ছি, লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেব, ভালো করে ভেজে নেবো অবশ্য, যেন বাঁধাকপি তরকারিটা হয়ে যাওয়ার আগে আগে আমি আলুটা দিতে পারি। তো এখন চলে আসলাম মশলা করতে। তো একবারে আমি দুটো তরকারির মশলা করে নিচ্ছি এখানে, বাঁধাকপি আর ফুলকপির। তো দেখো এখন মিক্সার মেশিনটা কত সুন্দর লাগছে না? আর আমি যদি কালিয়ালা দোকান থেকে এনে যদি ওইভাবে মিক্সার মেশিনে রেখে দিতাম তাহলে ভালো লাগতো বলো দেখতে? রান্নাঘরের মধ্যে একটুকু ভালো লাগতো না, মানানসইও খাতো না, খেত না, তাই না বলো? তো ওই জন্য আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি এভাবেই দিয়েছিলাম। আর যখন আমাকে ওরা মিক্সার মেশিনটা দেয় তখন গোটা মিক্সার মেশিন কালি করে কিভাবে যে মানে কালি মাখিয়ে রাখছে জানি না, তো সেভাবে আমাকে দিয়েছিল ওরা। তো এখন কতটা সুন্দর লাগছে বলো। আর আমার এদিকে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, লাল লাল করে আলুটা ভেজে। তো এখন দেখো আমি হচ্ছে ওই তেলের মধ্যে আলু ফুলকপিটা ভেজে নিচ্ছি। আজকে কিন্তু আমি ফুলকপিটাকে ভাপাইনি আলাদা করে, কারণ হচ্ছে ফুলকপিটা আমার দেখে মনে হলো ভালো হবে, তার জন্য আর ভাপাইনি। অন্য সময় কিন্তু আমি হচ্ছে ফুলকপি লবণ হলুদ জল দিয়ে ভাপিয়ে নেই একটু, তাহলে নরম হয়ে যায় ফুলকপিটা, তারপর ভাজতে ভালো সুবিধা হয়। কিন্তু এখন দেখে মনে হলো ফুলকপিটা একটু ভালো আছে, তার জন্য এখন শীতের ফুলকপি তো অতটা না ভাপালেও হবে প্রথম প্রথম। আমরা ভাপাই কেন, যেন গ্যাসটা না হয় ভাপিয়ে নিলে, তার জন্যই ভাপাই। আর ভাবলাম যে এখন নরম মানে প্রথম প্রথম শীতে উঠছে ফুলকপি, না ভাপালেও চলবে। তো সত্যি তোমরা দেখবে ফুলকপিটা অনেকটা ভেঙে গেছে, ভাপালে হয়তো আরোটা আরও গলে যেত।
তো এখানে লবণ হলুদ দিয়ে আলু আর ফুলকপি ভেজে নিচ্ছি। আর এখানে দেখো বেগুনটা দেখালাম, কারণ বেগুন ভাজবো বলে। তো পাশে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, ননস্টিকের কড়াই। তো সেই কড়াইয়ের মধ্যে হচ্ছে আমি বেগুনটা ভেজে নেব। আর বেগুন ভাজা খেতে কার কার ভালো লাগে এই শীতের মধ্যে বলবে? হ্যাঁ, আমার কিন্তু বেশ ভালো লাগে। আমার এখন ঠান্ডা পড়ছে মানে আমার বেগুন ভাজা আমার প্রিয়। যদি রাত্রেবেলা আলু সেদ্ধ বেগুন ভাজা ভাত খাওয়া যায় তাহলে বেশ প্রচুর আমি তৃপ্তি করে ভাত খাই, সত্যি বলছি। বেগুন ভাজা আমার এতটা প্রিয়। তো এখানে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি পিস পিস করে কেটে। একবারে এই কড়াইটা দিলাম কেন, একবারে হয়ে যাবে, তাহলে অতটা ঝামেলা হবে না। আর একটা ছোট্ট কড়াই আছে, সেটা তো তোমরা অনেকে হয়তো দেখছো, কালো রঙের আমার একটা ছোট্ট কড়াই আছে। ওই কড়াইয়ের মধ্যে দিলে দু তিনবারে দিতে হতো, হতো না। ওই জন্য আমি একবারে এই কড়াইয়ের মধ্যে দিলাম যেন যেন একবারে হয়ে যায় ভাজাটা। এখন কিন্তু এখনকার দিনে কিন্তু বেগুনের সেদ্ধ যেটা হয় সেটা কিন্তু খেতে ভালো লাগে, তাই না? রাত্রেবেলা বিশেষ করে সন্ধ্যের দিকে রাত্রেবেলা যে ভাতটা খাবে তখন দেখবে বেগুন আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, একটু ধনিয়া পাতা, একটু টমেটো টমেটো পুড়িয়ে সেদ্ধ, মানে ওটার সাথে মাখা করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে দেখো এখানে ফুলকপি আলুটা যে ভাজছিলাম, দেখো কতটুকু হয়ে গেছে না, বললাম না ফুলকপিটা একটু ভালো ছিল আমার মনে হলো, তো তাই দেখো অল্পটুকু হয়ে গেছে ভেজে। আর এখানে দেখো বাঁধাকপির তরকারি বসিয়ে দিয়েছি। আর কিছু একটু ছোলা ছিল, সেই ছোলাগুলো আমি খেতাম সকালে করে, তো ওই ছোলাগুলো এখন তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। বাঁধাকপির বেকার নষ্ট হয়ে যাচ্ছে, অনেকগুলো ছোলা ভিজিয়েছিলাম, তো ভাবলাম বাঁধাকপির তরকারিতে দিয়ে দিই, বেশ খেতে ভালো লাগবে। তো দেখো আমি অনেক জল দিয়ে কিন্তু সেদ্ধ করছি বাঁধাকপিটাকে, তাও সেদ্ধ হচ্ছে না, বলতে পারছি না কেন। তো দেখো এখনও কিন্তু অতটা সেদ্ধ হয়নি বাঁধাকপিটা, দেখতে পাচ্ছ। আর এখানে ভাত লাস্টে বসিয়ে দিলাম, ওগুলো সব হয়ে গেছে। এখন ভাত বসিয়ে দিয়েছি এক সাইডে, আর এক সাইডে দেখো বাঁধাকপির এখনও কষিয়ে যাচ্ছি, এখনও মনে হচ্ছে সেদ্ধ হয়নি। তার জন্য আমি কি করেছিলাম জানো, বাঁধাকপি যদি সেদ্ধ না হয়, এরকম যদি দেখতে লাগে যে সেদ্ধই হচ্ছে না, অনেক জল দেওয়ার পরও সেদ্ধ হচ্ছে না, তখন কিন্তু আমি একটু চালের গুঁড়া, নাহলে একটু আটা, যদি বাড়িতে চালের গুঁড়া থাকে চালের গুঁড়া, নাহলে আটা থাকলে আটা একটু জলের সঙ্গে গুলিয়ে দিয়ে দেই। তাহলে কি বলতো, এক নিমিষের মধ্যে বাঁধাকপিটা অল্প হয়ে যাবে, মানে বসে যাবে, আর সেদ্ধটা মনে হবে কি হ্যাঁ এখন সেদ্ধ হয়ে গেছে, এরকম মনে হবে। একটু সামান্য জল দিয়ে গুলিয়ে দিয়ে দিই। তো আমি এটা তো সেরকমই করছিলাম, যেহেতু দেখছি বাঁধাকপিটা সিদ্ধ হচ্ছে না, এত জল দেওয়ার পরও কেমন যেন মানে কেমন একটা বসে যায় না, সেটা হচ্ছে না, তো আমি একটু চালের গুঁড়া কিন্তু দিয়েছিলাম। ভালো লাগে ওইভাবে দিলেও ভালো লাগে, কোনো মানে ওটা বসে যায়, মানে এই যে সেদ্ধ হয় না দরকোচার মতন দেখতে লাগছে সেরকম আর হবে না।
তো দেখো বাঁধাকপির তরকারি তো হয়ে গেছে, এখন আমি এখানে ফুলকপি আলুর তরকারি বসিয়েছি। তো অর্ধেক ফুলকপি মনে আমার কষাতে কষাতে ভেঙে গেছে দেখো। তাহলে যদি আমি গরম জল দিয়ে একটু ভাপিয়ে নিতাম তাহলে আর কতটা ভেঙে যেত বলো। অর্ধেক ফুলকপি আমি নাড়তেই পারছি না কড়াইটা, কারণ ফুলকপিগুলো ভেঙে যাচ্ছে, আস্তে করে নাড়ছি। এখন তরকারিটা হলেই তারপরে চান করব, পুজো দেব, তারপরে ভাত খাবো। তো চলে আসলাম ভাতের থালা নিয়ে তোমাদের সামনে। বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি আলু দিয়ে, ছোলা দিয়ে, আর এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি। আমার তো বেগুন ভাজা দিয়েই মনে হয় পুরো ভাত আমি খেয়ে ফেলবো, এরকম হবে। আমি এগুলো তরকারিগুলো অতটা খাই না, দুই একটা ফুলকপি নেব, আর বেগুন ভাজা আর বাঁধাকপির তরকারি আমার তো ফেভারিট তরকারি, তো খেয়ে নেবো। তো চলো ভিডিওটা আজ পর্যন্ত এখানেই শেষ করলাম, কালকে আবার নতুন একটা ভিডিও।